আপু, আমার মুখ অনেক অয়েলি, কিছু ইউজ করতে পারি না, ব্রণ হয়। এখন আমার কি করা উচিত?
অয়েলি ও অ্যাকনি প্রন স্কিনের জন্য সঠিক প্রোডাক্ট বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। স্কিন কেয়ার রুটিনের প্রথম স্টেপ হচ্ছে ক্লেন্সার। এক্ষেত্রে ব্যবহার করতে পারেন স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত একটি face wash. Salicylic acid pores unclog করে ত্বকের গভীর থেকে অতিরিক্ত তেল ও ময়লা দূর করে ব্রণ কমাতেও এই উপাদানটি দারুণ কার্যকরী। অয়েলি স্কিনে অনেকেই ময়শ্চারাইজার ব্যবহার করতে চান না। ময়শ্চারাইজার ব্যবহার না করলে স্কিনে অতিরিক্ত অয়েল প্রোডাকশন হয়েও এমন ব্রণের সমস্যা বেড়ে যেতে পারে। এক্ষেত্রে বেছে নিতে হবে অয়েল ফ্রি, নন কমিডোজেনিক এবং লাইট ওয়েট জেল বেজ একটি ময়শ্চারাইজার। সান ড্যামেজ যেন না হয়, এর জন্য সানস্ক্রিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই লাইট ওয়েট টেক্সচারের নন কমিডোজেনিক ফিজিক্যাল সানস্ক্রিনগুলো এক্ষেত্রে বেটার চয়েস হবে। সপ্তাহে দু থেকে তিন দিন এক্সফোলিয়েশন করতে পারেন। এক্সফোলিয়েশনের ফলে আমাদের স্কিনের ডেড সেলগুলো দূর হয়ে স্কিন আরও ইভেন টোন হতে হেল্প করবে। পাশাপাশি হেলদি একটি ডায়েট মেনটেন করুন, বেশি করে পানি পান করুন, চিনি ও তৈলাক্ত খাবার যথাসম্ভব এড়িয়ে চলুন। এরপরও যদি সমস্যা বেশি হয় বা নিয়ন্ত্রণে না আসে, তাহলে সরাসরি একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন।